প্রধান অতিথির আগমন।
প্রজেক্টের সবচেয়ে ভালো কাজ করতে কিন্তু এই আর না, ঠিক আছে।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির জনবীমা সংবর্ধনা বর্ষ সমাপনী ও মেজবান অনুষ্ঠিত হয়েছে। 6 জানুয়ারি সোমবার সকালে তিতাসে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের উপব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম।
কারণ একটা মানুষ কর্মক্ষম, তার ডিপেন্ডেন্ট লোক থাকে, থাকে না, ছেলে মেয়ে, বউ বাচ্চা, পিতা মাতা। তার অবর্তমানে বোঝা যায় ওই কর্মক্ষম লোকটার গুরুত্ব কতটুকু ছিল। এটাই তো বিষয় না? আমার কথা বোঝো তোমরা? তার বর্তমানে বোঝা যায় না, কিন্তু তার অবর্তমানে বোঝা যায় ওই কর্মক্ষম ব্যক্তিটার গুরুত্ব সংসারে কতটুকু ছিল। তার ডিপেন্ডেন্ট যারা আছে, ছেলে মেয়ে, স্ত্রী, বৃদ্ধ পিতা মাতা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট পূর্বাঞ্চল জনবীমা Helal Ahmed, deputy vice president area Comilla ৪-এর Kamruzzaman Swapan, deputy area in charge Mosammat Rina.
Release বলেন, কমিশন বলেন, যাই বলেন, এখন যদি আপনারা কুড়িতে কমাই ফেলেন তাহলে ইনকামটা কমে যাবে। ডিসেম্বর মাস যে সুযোগগুলো দেওয়া হয়, কক্সবাজার সুযোগ দেওয়া হয়, নগদ টাকার ইনসেন্টিভ সুযোগ দেওয়া হয়, স্বাভাবিক যে কমিশন আছে, নিয়মিত কমিশন আছে, কমিশন বাইরে সুযোগ সুবিধা দেওয়া হয়, যে ডিনার সেট দেওয়া হয়, তারপর কি বলে আপনার তোমার কম্বল দেওয়া হয়, তাই না, ক্যালেন্ডার, সব কিছু মিলে যা আছে, যার দিকে তা আছে, তাই না? সুতরাং তোমাদের সুযোগ এখন অনেক বেশি।
স্পিড 100 থেকে 200 মাইল স্পিড আমাদেরকে নিতে হবে। সেই জন্য আমাদের সামনের সারিতে যারা আছেন, পিছনের সারিতে যারা আছেন, কেউ আমরা দুই হাতকে খালি হাত রাখবো না। আমি আগে বলেছি, ডাইন হাতে 5টা, বাম হাতে 5টা, 10টা, একটা আঙ্গুলে 5টা করে আজকে থেকে পলিসি সংগ্রহ করবো। 5 5 25, 5 5 25, 50 জন ডাউন পর্যন্ত আমরা 5 দিনে পাঠাতে পারি, তাহলে আমরা সফল হতে পারবো, এই প্রত্যাশা করি।
আরও উপস্থিত ছিলেন এজিএম, বিএম, ইউএম সহ 100 জন মাঠ কর্মকর্তা। পরে কর্মীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন ডেপুটি জেনারেল ম্যানেজার তিতাস জোনের সাব্বির আহমেদ। সার্বিক সহযোগিতা করেন আরিফুল ইসলাম ও মায়া আক্তার।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।